ইয়াল্লা গাইস, এটা আমার কি দিল? শর্ট গান। এটা শর্ট গান গাইস, কি দিল আমারে? শর্ট গান এবরা দেখি, এবরার মতো কালার, সর্বনাশ গাইস। এখন শর্ট গানটা দেখবো আমরা এনিমিকে কিভাবে পিঠাই দেখেন, শুধু নাম বর পিঠাবো, নাম বর পিঠাবো। হাই হাই গাইস, শর্ট গানের কালার দিছে একটা গাইস আমারে। জীবনের প্রথম গাইস আমি শর্ট গানের কালার পাইছি। এখন গাইস দেখেন টুস, হাই হয়ে গেছে, মাত্রা মাত্রা মোটামুটি শেষ। এখন দেখেন গাইস আমি শর্ট গানটা কিভাবে কুবাই। ইয়া লাগে সামনে ম্যান, সর্বনাশ। হাই হয়ে গেছে, সারাটা মনে শর্ট গান আছে, সর্বনাশ গেছে একবার। ইয়া আল্লাহ, আমার দুই বেশি গাইস পেয়ে গেছি। এখন দেখেন শুধু এনিমিকে টুস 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 টুস। হাই হয়ে গেছে, আমার দুই বেশি পাইছি গাইস। এখন দেখেন এনিমি রে কি টুস টুস করে না মারি আমি। তখন গাইস যে সামনে হবে সেই মারা খাবে। দুই বেশির যে ক্ষমতা গাইস, এখন শুধু দেখেন আপনারা শর্ট গান, গরিবের শর্ট গানের কি ক্ষমতা। হাই হাই গাইস, কি কালার পাইলাম আমি এটা হঠাৎ করে। গে নাকি আমার বলে কালার দিল নাকি গাইস, বুঝতেছি না তো। এত সুন্দর কালার আমার দিয়ে দিছে, সর্বনাশ একবারে। হাই হাই গেছে সামনে এনিমি টুস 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 টুস। হাই হাই গেছে শালে কোন যায়? ইয়াল্লা গাইস, হাই হাই গেছে আবার দিয়ে শালে ঘুরে গেতেছে গা, কি বলবো। ইয়াল্লা গাইস, এটা কি করলাম আমি? তিরিশ ড্যামেজ দে কিল, এরম কিল করতে গাইস হাই রে মজা লাগে আমার। টুস টুস টুস। এখন কিন্তু গাইস আমাদের মাঝে শর্ট গান দিয়ে একটা কিল করা হয় নাই। এখন শুধু দেখবেন যে আমি দুই বেশি দিয়ে কেমনে কিল করি। হাই হাই গাইস, আমার যে কালার পাইছি গাইস আজকে আমি। সামনে গাইস এনিমি দেখাইতেছে লোকেশন, সমস্যা নাই গাইস। শালার কিন্তু গাইস গরিবের শর্ট গান দিয়ে যায় টুস করে পাড়া মারে মারে হালামো। তাহলে কোন আস হাই হাই গাইস, সর্বনাশ, পিছে এনিমি। হাই হাই গাইস সব ইয়া লাগে শালে দিব গলাই পড়ছে, কি বলবো গাইস। এখন গাইস কিভাবে হবে, সমস্যা নাই গাইস। আমার কাছে শর্ট গান, শর্ট গান প্যারাফেল সব গান আছে, ইবো ইবো গান। আমারটা গাইস একটা গ্লোয়াল নাই গাইস, এখন রাশ করা যাবে না। এখন দেখি কি করা যায়। টুস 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 টুস। হাই হাই গাইস, শালাই তা মরলো না, সমস্যা নাই গাইস। এখন দেখেন আপনারা আমি কেমনে ওরে মারি। আমার ঠিক আছে একটা গ্লোয়াল নাই গাইস, এখন কি বলবো। এখন গাইস আমি গ্লো ছাড়া গাইস রাশ করবো কেমনে, সমস্যা নাই, সমস্যা নাই গাইস। ইয়া লাগাইছে আমি গ্রেনেড মারছি, টুস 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 টুস, কারণ এটাই গাইস মেরে যাবো গা, টুস করে টুস টুস টুস। হাই ইয়া লাগাইছে গুলাল দিয়ে দিছে আমারে, গুলাল দিছে। এখন দেখেন গাইস আমি রাশ করি কেমনে, টুস করে কিন্তু গাইস আমি শর্ট গান দিয়ে মাথা মধ্যে হেডশট মারি দিব। এখনকার আমার যে কালার গাইস গানের, আপনারা শুধু দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। কো গাইস শালাই কো, হাই হে গে সর্বনাশ, তাহলে কোনো গেল।
ইয়াল্লা ইয়াল্লা গাইস, এটা কারা? সর্বনাশ গাইস, শালা এন খার হইছে, সর্বনাশ গাইস একবারে। শালাই মার দেখে নাই দেখে নাই। ইমোট খাও তুমি একটু, ইমোট ইমোট। এখন কিন্তু গাইস আমরা ফাইনাল ফাইনাল অনেকগুলো ইয়াল্লা গাইস, এই আবার কারে মারলাম। আচ্ছা শর্ট গানের সাথে গেছে প্যারা ফেলের মার বেশি। এখন কিন্তু গাইস আমরা একটা ডব ফালামু, ডবের মধ্যে কিন্তু গাইস আমরা পামু ড্রাগন অফ ওয়াই। এই যে গাইস আমি গেছি একটা ডব নিয়েছি গাইস খুব কষ্টে। এখন গাইস ডবটা আমি ফালামু, একবার সাইডে ফালামু ডবটা। কো গাইস ডবের বাতি কোন গেল? হ্যাঁ সর্বনাশ গাইস, ডব কোন গেল আমার, একবার সর্বনাশ গাইস। ডব কো? হাই হাই গাইস সর্বনাশ, ডবটা অনুকে একবারে গাইস খাইছে, ডবটা অনু গেল কে করে? সর্বনাশ গাইস, আমি ডব ফেলাইলাম নিচে, ডব গেল গা উপরে, সর্বনাশ একবারে গাইস। এন থাকুন যাবো না, এন থাকুন যাবো না, বেজাল আছে। আয়সা পড়ছি গাইস ওখান থেকে আমরা। এখন দেখেন গাইস আমি এনিমিকে কেমনে মারি। এখন কিন্তু গাইস আমি দৌড় পেয়ে গেছি বিল্ডিং মেশিন এর বগলে, কোনো জায়গায় কিন্তু গাইস আমরা একটা হিট লিস্ট কিনবো, কারণ যত এনিমি মারবো ততই খেলে আমার লাভ আর লাভ। শর্ট গান দিয়ে মারতে হবে। শালাই গাইস এই যে বেশি দূরে নাই। ইয়ালা গাইস সর্বনাশ গাইস, এটা গাইস কি আমার এইচপি মেচপি গাইস একদম শেষ, টুস টুস আমি শেষ গাইস। হাই হয়ে গেছে, আমার একটা সোয়া দিলে আমি শেষ, ওরে দিলে ওয়াও। আমি গাইস অবশেষে গাইস সাকসেস। আমার শর্ট গান বলে গাইস কথা, গরিবের শর্ট গানের কালার গাইস আপনারা দেখতে তো পাচ্ছেন কি শর্ট গান দিয়ে মার দিলাম। এখন গাইস আমার সামনে যে আসবে সে মারা খাবে। এখন গাইস আমরা যাবো হিট লিস্টে বগলে। হিট লিস্ট কিন্তু গাইস আমরা ফাইনালি ফাইনালি পড়ায় ধরে ফেলছি। শালারে কিন্তু গাইস আমরা এমন পিঠানি পিঠাবো যে এখন শর্ট গান দেয়, আপনারা শুধু দেখতে থাকেন। এখন গাইস আমরা শর্ট গান দিয়ে গাইস শালারে পিঠাবো। ইয়ালা কো গাইস শালা, এই যে গাইস গাড়ি নইছে, গাড়ি নইছে গাইস, সর্বনাশ গাইস। গাড়ির মাথার মধ্যে আমি জুম করে কো গাইস, গাড়ির মধ্যে নাকা নাকা মাথার মধ্যে গাইস টুস। ইয়ালা গাইস সরে জায়গা দেখি গাইস, সর্বনাশ গাইস। এ মেনে গেছে মারা হলাম না, মান সমান গেছে একবার সব ডুবে যাবো গাইস যেটা না মারা হারি আমি। এই যে গাইস আমাদের মাঝে কিন্তু আর একটা হিট লিস্ট কিনা দরকার, সমস্যা নাই গাইস। আর কিন্তু আমাদের মাঝে ম্যান আছে সাতটা। এই ম্যাচটাকে যেমনি হোক আমার যেমনি হোক গাইস বয়া করতেই হবে। হাই সর্বনাশ গাইস, একবারে ফুল ড্যামেজ গাইস, একবারে ফুল ড্যামেজ। যাই খেলে একটা সোয়া দেবো টুস টুস হয়ে যাবে এনিমি। সর্বনাশ গাইস, আমার গাইস কি ড্যামেজ দিছে, টুস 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 টুস। হাই হাই গাইস একশো চুয়ান্ন হেড খাইছে গাইস। কো গাইস শালাই কো, একবার সর্বনাশ গাইস প্যাক করছে গাইস। এখন গাইস আমার মারতে হবে গ্রেনেড।
টুস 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 টুস। হাই হাই গেছে, কই হান গেছে আমার মারতাছে, আমি কিভাবে এখন মোহন গা। এই যে শালাই বাড়িছে, ঠুস। আর একটা ড্যামেজ গেছে, যেমনি হোক নাগাইতে হবে। ও গাইস আমার বারোটা বেজে গেছে একবারে, চালু করে মেটি করি সর্বনাশ গেছে। আমার স্পিড গেছে একবারে তেরোটা বাজে দিছে। আমার স্পিড কিন্তু গাইস একবার বারোটা বাজে দিছে। যেমনি হোক গাইস এটার মারতে হবে। আর কিন্তু ম্যান আছে গেছে ছয়টা, এই পাঁচটা ম্যান মারে কিন্তু গাইস আমার ম্যাচটা গেছে বয়া করতে হবে, যেমনি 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 হোক। এখন গাইস আপনার দেখতে থাকেন কেমনে ম্যাচটা বয়া করি। আর কিন্তু গাইস ম্যান আছে সারা গাইস কোনো গেল ইয়া লাগেছে, আমি নেট ধরে দিই এই মুহূর্তে। আবার তুমি সেন্দুনকে একটা হয়ে গেছো, সমস্যা নাই, টুস টুস। এখন গাইস ইয়া লাগাইছে, হয়েছে এই যে শালা শালা, এটা কি হলো?